এই ফকির শব্দটি সাধারণভাবে আমরা যেটা বুঝি, যারা হেঁটে হেঁটে মানুষের ধারে ধারে গিয়ে ভিক্ষা করে, আমরা সাধারণত শুধু তাদেরকেই বুঝে থাকি, কি বলেন ঠিক না? কিন্তু রব্বুল আলামিন শুধু তাদেরকে ইন্ডিকেট করেননি। এই ফকির মানে শুধু তারা নয় যারা হেঁটে হেঁটে মানুষের ধারে ধারে গিয়ে ভিক্ষা করে বেড়ায়, শুধু এরা নয়। এই ফকির সম্পর্কে রব্বুল আলামিন কোরআনুল কারীমে পরিচয় দিয়ে বলেন, লিল ফুকারাইল্লাযীনা উহসিরু ফি সাবিলিল্লাহি লা ইয়াস্তাতিউন লা ইয়াস্তাতিউনা দারবান ফিল আরদি ইয়াহসাবুহুমুল জাহিলু আগনিয়া মিনাত তাআফফুফ তা'রিফুহুম বিসীমাহুম লা ইয়াসআলুনা আন-নাসা ইলহাফা ওয়া মা তুনফিকু মিন খায়রিন ফাইন্নাল্লাহা বিহি আলীম। এই আয়াতটি হলো সূরাতুল বাকারা, এটি কোরআন কারীমের দুই নম্বর সূরা, তিন নম্বর পারার পাঁচ নং পৃষ্ঠা, আয়াত নম্বর হলো দুইশত তিয়াত্তর নং আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন এখানে ফকিরদের পরিচয় দিয়ে বলেন, লিল ফুকারাইল্লাযীনা উহসিরু ফি সাবিলিল্লাহ, তোমরা ফকিরদেরকে সদকা করো। লিল ফুকারাইল্লাযীনা উহসিরু ফি সাবিলিল্লাহ। তারপর রব্বুল আলামিন এবার ফকিরদের বর্ণনা দিচ্ছেন। ফকির মানে হলো দরিদ্র, অসহায়, গরিব। কিন্তু রব্বুল আলামিন এখানে শুধু ফকির মানে হলো মানুষের ধারে ধারে ভিক্ষা করা, এটি বুঝাননি। আল্লাযীনা উহসিরু ফি সাবিলিল্লাহ, এই আয়াতের মধ্যে ফকিরদের তিনটি বর্ণনা করেছেন, তিনটি বৈশিষ্ট্য তুলে ধরেছেন। এরা কারা? এক নম্বর হলো আল্লাযীনা উহসিরু ফি সাবিলিল্লাহ, যে সমস্ত দিনদার মুত্তাকি আমল সালেহ অথবা মুমিন ব্যক্তি, মুসলিম ব্যক্তি, অথবা যে সমস্ত মানুষেরা আল্লাহ তাআলার দ্বীন ইসলামের কাজে ব্যস্ত থাকে, যারা আল্লাহ তাআলার দ্বীন ইসলাম প্রচারে, দ্বীন কায়েমের জন্য দ্বীনের খেদমতে, দ্বীন ইসলামের খেদমতে তারা জীবনকে বিলিয়ে দেয়। এই জীবনকে বিলাতে গিয়ে আল্লাহ তার রাসূলের বিধিবিধান পৃথিবীতে কায়েম করতে গিয়ে, দ্বীন ইসলামের খেদমত করতে গিয়ে, দ্বীন ইসলাম প্রচার করতে গিয়ে এই সমস্ত মানুষগুলো কর্মজীবন থেকে দূরে সরে যায়। এই সমস্ত মানুষগুলো কর্মজীবন থেকে দূরে থাকে। যে সমস্ত মানুষের আল্লাহর দ্বীন কায়েমের জন্য ভূমিকা রাখে, যারা মানুষের ধারে ধারে দ্বীনের কাজ করে দ্বীন পৌঁছে দেয়, এই সমস্ত মানুষগুলো সর্ব অবস্থায় দ্বীনের কাজগুলো আঞ্জাম করতে গিয়ে, ইসলামের কাজগুলো সুপ্রতিষ্ঠিত করতে গিয়ে আল্লাহ তাআলা বলছেন, আল্লাযীনা উহসিরু ফি সাবিলিল্লাহ, এই সমস্ত মানুষগুলো তাদের জীবনকে আল্লাহর রাস্তায় ব্যয় করে দেয়। ব্যয় করতে গিয়ে এরা খেত খামারে কাজ করতে পারে না, চাষাবাদ করতে পারে না, এরা চাকরি বাকরি করতে পারে না, এরা ভালো উন্নত মানের ব্যবসা বাণিজ্য করতে পারে না, এরা এই স্টেপগুলো থেকে দূরে সরে যায়, যার ফলে পারিবারিক জীবন, অর্থনৈতিক জীবন থেকে শুরু করে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত প্রত্যেকটা স্টেপে এরা ক্রাইসিসে ভোগে, এরা ইকোনমিক্যাল ক্রাইসিসে ভোগে। এরা এরা সমাজে সমৃদ্ধশালী মানুষের মতো লাক্সারিয়াস লাইফ ফিল করতে পারে না, এরা সমাজে ভালো উন্নত মানুষগুলোর মতো চলতে পারে না। কারণ ওই যে অর্থনৈতিক আর্নিং সোর্স থেকে এরা দূরে সরে যা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে ওই সমস্ত মানুষগুলোকে লিল ফকির, অর্থাৎ গরিব, সাধারণ অসহায় লোক বলে ঘোষণা করেছেন। আর যাকাতের ফার্স্ট সেক্টর, যাকাতের প্রথম খাতটি হলো লিল ফুকারা। কাদেরকে দিতে হবে? যারা ফকির, এদেরকে। তাহলে ফকির মানে কারা? সেই পরিচয় আল্লাহ তাআলা এখানে দিয়েছেন, আল্লাযীনা উহসিরু ফি সাবিলিল্লাহ। ফকির মূলত যারা আল্লাহর বিধিবিধান কায়েমে, ইসলাম কায়েমে, ইসলামের বিধিবিধানকে সুপ্রতিষ্ঠিত করতে, তারা ইসলামের কাজগুলো আঞ্জাম করতে গিয়ে অর্থনৈতিক ইনকাম সোর্স থেকে তারা দূরে থাকে, এই অসহায় গরিব সাধারণ মানুষগুলোর কথা আল্লাহ তাআলা বর্ণনা দিয়েছেন। তারপর রব্বুল আলামিন বলেন, লা ইয়াস্তাতিউনা দারবান ফিল আরদি, এই সমস্ত মানুষগুলো দুনিয়া কর্মজীবন থেকে এরা বিমুখ থাকে, কর্মজীবন থেকে এরা বিচ্ছিন্ন হয়ে যায়, উন্নত মানের চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য করতে পারে না। কারণ কি? উহসিরু ফি সাবিলিল্লাহ, এরা তো আল্লাহ তাআলার কাজেই ব্যস্ত, কখন এরা এগুলো করবে? তারপর রব্বুল আলামিন এদের আরো কিছু কোয়ালিটি বর্ণনা করেছেন। ইয়াহসাবুহুমুল জাহিলু, সমাজের মধ্যে কিছু অজ্ঞ লোক, কিছু অবগত মানুষ, অনবগত মানুষ রয়েছে না, এই সমস্ত মানুষগুলোকে দেখলে মনে করে এরা সবচাইতে ধনী। ইয়াহসাবুহুম, এরা মনে করে জাহিলু আগনিয়া আগনিয়া, এই মানুষগুলো সমাজের মধ্যে সবাই মনে করে এরা সবচাইতে ধনী, কারণ তাদের গেটআপ দেখি, তাদের স্মার্টনেস দেখি। কারণ যারা দিনদার, মুত্তাকি, আমলে সালেহ, যারা নেককার বান্দা, এরা সবসময় পরিপাটি হয়ে চলে। কি বলেন, ঠিক না? অনেক স্মার্ট হয়ে চলে, সুন্দর পোশাক পরে, পরিষ্কার পরিচ্ছন্নতা অনুযায়ী চলে। এদের বিহেভিয়ারাল ল্যাঙ্গুয়েজ হয় অনেক স্মার্ট, এদের ভাষা সুন্দর, আচার আচরণ সুন্দর, চলাফেরা সুন্দর, এদের মুআমালা সুন্দর, সবকিছু যখন সুন্দর তখন মানুষ মনে করে না এরা তো গরিব না, এরা ধনী। কারণ প্রত্যেক মানুষের কাছে স্মার্টনেস এবং গেট আপ এগুলা বেশি প্রদর্শনী প্রদর্শন করে না, প্রত্যেকটা মানুষের কাছে এগুলো বেশি প্রদর্শনী হয়ে থাকে। এই জন্য আল্লাহ তাআলা বর্ণনা দিচ্ছেন, না না এরা তো ধনী নয়, তোমরা এদেরকে মনে করো ধনী, কিন্তু এরা ধনী নয়, এরা হলো ফকির, এরা অসহায়। তোমরা এই সমস্ত মানুষগুলোকে সহযোগিতা করো। মিনাত তাআফফুফ, এরা চাওয়া থেকে বিরত থাকে। মিনাত তাআফফুফ, এই মানুষগুলো কখনো মানুষের কাছে হাত পাতে না, এই মানুষগুলো কখনো মানুষের ধারে ধারে ঘুরে বেড়ায় না, এই মানুষগুলো কখনো মানুষের কাছে চেয়ে বেড়ায় না। তারপর রব্বুল আলামিন এই সমস্ত মানুষের আরেকটি কোয়ালিটি বর্ণনা করতে গিয়ে বলেন, তা'রিফুহুম বিসীমাহুম লা ইয়াসআলুনান নাসা ইলহাফা। তা'রিফুহুম, তোমরা তাদেরকে চিনবে, বিসীমাহুম, তাদের কিছু কোয়ালিটিস থেকে, তোমরা তাদের কিছু বৈশিষ্ট্য চিহ্ন থেকে চিনবে। তার মধ্যে আরেকটি কোয়ালিটি হলো লা ইয়াসআলুনান নাসা ইলহাফা, এই সমস্ত মানুষগুলো মানুষের ধারে ধারে গিয়ে চেয়ে বেড়ায় না, এরা মানুষের কাছে চায় না, এরা মানুষের কাছে কোনো সওয়াল করে না।
কারণ এই মানুষগুলো তো অনেক স্মার্টনেস। তোমরা তাদের গেটআপ দেখে, তোমরা তাদের পরিপাটি এবং পরিষ্কার পরিচ্ছন্নতা দেখে, অনেক স্মার্টনেস দেখে তোমরা তাদেরকে ইয়াহসাবুহুমুল জাহিলু আগনিয়া, তোমরা এই সমস্ত মানুষগুলোকে দেখে তোমরা ধনী মনে করো না।